ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবকদের বলা হতো ইয়ং বেঙ্গল। তারা ছিল হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর শিষ্য, যিনি ছিলেন হিন্দু কলেজের সাহিত্য ও ইতিহাস বিষয়ের শিক্ষক। তাদের মূল মন্ত্র ছিল আস্তিকতা হোক নাস্তিকতা হোক, কোনো কিছুকেই পূর্ব থেকে গ্রহণ না করা। তাদের মুখপত্র ছিল দুইটি, ইংরেজিতে এনকোয়ারার, যার সম্পাদক ছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এবং বাংলায় জ্ঞানান্বেষণ, যার সম্পাদক দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। রামতনু লাহিড়ী, প্যারীচাঁদ মিত্র, রাধানাথ শিকদার, দক্ষিণারঞ্জন মজুমদার, রসিককৃষ্ণ মল্লিক, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় প্রমুখ ছিলেন ইয়ং বেঙ্গলের সদস্য। ডিরোজিও বাংলার আধুনিক মনস্ক তরুণদের নিয়ে ইয়ং বেঙ্গল আন্দোলন শুরু করেন এবং এ লক্ষ্যে আঠারোশো আঠাশ সালে একাডেমি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। আঠারোশো একত্রিশ সালে মাত্র তেইশ বছর বয়সে ডিরোজিও মারা যান এবং এরপরে ইয়ং বেঙ্গল আন্দোলন আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। ইয়ং বেঙ্গল আন্দোলন বাংলা সাহিত্যের আধুনিক যুগের প্রথম পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে নিয়মিত বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে। আসুন আমরা দেখে নিই কী ধরনের প্রশ্ন আসে। ইয়ং বেঙ্গল কি? ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে বা শুরু করেন কে? Henry Louis Vivian Derozio. Young বেঙ্গলের ইংরেজি মুখপত্রের নাম কি? এনকোয়ারার। ইয়ং বেঙ্গলের ইংরেজি মুখপত্রের সম্পাদক কে ছিলেন? কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। ইয়ং বেঙ্গলের বাংলা মুখপত্রের নাম কি ছিল? জ্ঞানান্বেষণ, যার সম্পাদক ছিল দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। ইয়ং বেঙ্গল আন্দোলনের অনুসারী কারা ছিল? রামতনু লাহিড়ী, প্যারীচাঁদ মিত্র, রাধানাথ শিকদার, দক্ষিণারঞ্জন মজুমদার, রসিককৃষ্ণ মল্লিক, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় প্রমুখ ছিলেন ইয়ং বেঙ্গলের সদস্য। মাইকেল মধুসূদন দত্ত ইয়ং বেঙ্গল গোষ্ঠী দ্বারা অনুপ্রাণিত ছিলেন, যদিও তিনি আঠারোশো তেত্রিশ সালে হিন্দু কলেজে ভর্তি হন। ইয়ং বেঙ্গলের অনুসারীদের ব্যঙ্গ করে মাইকেল মধুসূদন দত্তের গ্রন্থের নাম একেই কি বলে সভ্যতা, যা ছিল একটি প্রহসন। ইয়ং বেঙ্গলদের ব্যঙ্গ করে লেখা দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? সধবার একাদশী। কোন লেখায় মাইকেল মধুসূদন দত্ত ইয়ং বেঙ্গলদের মাদকাসক্তি, উচ্ছৃঙ্খলা ও অনাচারকে কটাক্ষ করেন? একে কি বলে সভ্যতা। ডিরোজিও কত সালে একাডেমি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? আঠারোশো আঠাশ সালে। ডিরোজিও কত সালে মারা যান? আঠারোশো একত্রিশ সালে। সবাইকে ধন্যবাদ।